স্ত্রীসহ মার্কেটে এলাম ইমিটেশনের চুড়ি কিনতে। স্ত্রী প্রতিটা দোকান ঘুরছে, কোনোটাই পছন্দ হচ্ছে না। প্রতি দোকানে যাচ্ছে, চুড়ি পরছে আর খুলছে, একটাও পছন্দ হয় না। বিরক্ত হয়ে বললাম, এই জন্য তোমার সাথে কিছু কিনতে আসি না। ধুর, এত কম ধৈর্য নিয়ে মার্কেট হয় নাকি? দেখতে দেবে তো। আর কত দেখবে, এতগুলো দেখেও তো পছন্দ হচ্ছে না তোমার। তুমি এসব বুঝবে না, আমাদের মেয়েদের জিনিসপত্র একটু দেখে শুনে কিনতে হয়। বাধ্য হয়ে স্ত্রীর এই সুপ্ত নির্যাতন সহ্য করতে লাগলাম। মার্কেটে বেলি ফুলের মালা দেখে পনেরো টাকা দিয়ে হাতের মাপের একটা মালা কিনলাম। স্ত্রীর হাতে পরিয়ে দিতে গিয়ে হতভম্ব হকচকিয়ে বললাম, তোমার হাতের সোনার চুড়ি দুইটা কই? স্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে গেল, মুখ ভোতা করে বলল, সর্বনাশ, ভুলে নিজের চুড়ি দুটাও দোকানিকে দিয়ে দিয়েছি, কি হবে এবার? এটা বলেই স্ত্রী হাউমাউ করে কাঁদতে লাগলো। ছাপান্ন হাজার টাকা দিয়ে দুটো চুড়ি বানিয়ে দিয়েছিলাম, এখন খুঁজছি, জানি পাবো না। স্ত্রী চেঁচিয়ে বলছে, দাঁড়িয়ে না থেকে চুড়ির দিকে তো খেয়াল রাখতে পারতে, সবকিছু কি আমি সামলাবো একা? আমি বাকরুদ্ধ এবং হতাশ।